আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাচ্ছি বাইকারের জেদের বশের করুণ পরিণতি। জেদ যে মানুষের বড় শত্রু তার প্রমাণ আজকে আপনাদেরকে দেখাবো। আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি একজন বাইকার যিনি ভরপেট হোটেলে খেয়ে বন্ধুদের সাথে বাজি ধরেছে এক লিটার জুস খাবে, যদিও তার পেটটা পরিপূর্ণভাবে ভরা ছিল। এমনিতেই কোল্ড ড্রিঙ্কস জাতীয় যেগুলো আছে, জুস, সফট ড্রিঙ্কস, সেগুলো স্বাস্থ্যের জন্য অত্যধিক ক্ষতিকর। তারপরে যদি পুরোপুরি ভরা পেটে গরুর মাংস দিয়ে ভাত খাওয়ার পরে সে এরকম কিছু খায়, তাহলে তার স্বাস্থ্যের জন্য সেটা আরও ভয়ঙ্কর হতে পারে। তারই প্রমাণ আমাদের আজকের এই ভিডিও। আশা করি ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন যে একজন বাইকার, সে বাইক করে এসে, ড্রাইভ করে এসে টাঙ্গাইল শহরে ইচ্ছে মতো বিরিয়ানি এবং কাচ্চি খেয়েছে। তারপরে তার বন্ধু হঠাৎ করে তাকে অফার করে যে রাজীব ভাই, আপনাকে এখন এক লিটার একটি কোল্ড ড্রিঙ্কস খেতে হবে। তো সে সরল মনে সেই বাজি গ্রহণ করে, কিন্তু সে তো বুঝেনি যে এতে তার মৃত্যু পর্যন্ত হতে পারত। তারপরে আমরা দেখতে পাই যে তার কী করুণ পরিণতি হয়েছিল, আমরা শেষ পর্যন্ত সেটাই দেখব। যে আপনারা দেখতে পাচ্ছেন যে সে প্রথমে আনন্দিত মনে আনন্দের সাথে এই যে আমরা জুসের বোতলটা দেখতেছি, সে সেটা খুলতেছিল এবং খাচ্ছিল। আস্তে আস্তে তার চেহারা দেখবেন যে বিকৃত হয়ে সে কালো হয়ে যাচ্ছিল। এবং ভিডিওর শেষ পর্যায়ে তো আমরা দেখতে পাই যে সে যখন ড্রিঙ্কস শেষ করে তার নড়ার মতো কোনো শক্তি ছিল না। এমন অবস্থায় কিন্তু মানুষ দুর্ঘটনায় কবলিত হয়। ঘটনা ঘটেনি তাই ঘটনা ছোট মনে হচ্ছে, কিন্তু ঘটে গেলে তখন এই ঘটনাটা অনেক বড় হতে পারত। আমরা বারবার খেয়াল করছি যে দেশের বিভিন্ন জায়গায় বাজি ধরে এইরকম অনেক মানুষই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে অনেকে ফিরে আসতে পারে, অনেকে আবার আসতে পারে না। আমাদের ভাগ্য ভালো, আমাদের এই বাইকার বাইটি শেষ পর্যন্ত আল্লাহর রহমতে বাড়ি ফেরত আসতে পেরেছে। কিন্তু আমরা যতদূর জানতে পেরেছি সে আর নিজের ড্রাইভ করার মতো ক্ষমতা তার ছিল না। ভিডিওর এই পর্যায়ে আমরা দেখতেছি সে অর্ধেক ড্রিঙ্কস প্রায় শেষ করে ফেলেছে, এখনও তার মুখটি হাসি মাখা আছে। কিন্তু আপনারা যদি ভালো করে খেয়াল করে দেখবেন যে সে ঘামতেছে এবং তার চেহারায় আকস্মিক কিছু পরিবর্তন দেখা দিয়েছে। এবং সে পরবর্তী এক এক মগ জুস ঢেলে এখন খাওয়ার চেষ্টা করছে এবং ডাইনে বাঁয়ে তাকাচ্ছে। আমরা কিন্তু তার চেহারার ভিতরে একটা অস্বস্তির ছাপ দেখতে পাচ্ছি। এই অস্বস্তিটা আস্তে আস্তে তাকে আরও ক্লান্ত করে ফেলবে। যদি তার হার্টটা ব্লক হয়ে যেত খাবারের চাপে, তাহলে কিন্তু সে যে কোনো মুহূর্তে মারা যেতে পারত। তো আপনারা যারা এই ভিডিও দেখছেন তাদেরকে সতর্ক হওয়ার আহ্বান করছি যে শত জন্মের পরে মানব জন্ম হিন্দু ধর্ম মতে, আর আমাদের জীবন ধর্ম মতে শুধুমাত্র একটাই জীবন। তো সেই জীবনটাকে কারোর সাথে অল্প কিছু বাজি ধরে বা বৃহৎ কোনো বাজি ধরেই সেই জীবনটাকে হুমকির মুখে ফেলার কোনোই দরকার নাই। আপনারা সতর্ক থাকবেন যে জেদ শয়তানে করায়। জেদ করে আপনারা কখনো জেদের বশে নিজের স্বাস্থ্যকে, নিজের শরীরকে মৃত্যুর মুখোমুখি দাঁড় করাবেন না। আমরা দেখতে পাচ্ছি যে বাইকার এই পর্যায়ে একেবারে থেমে গেছে, তার মানে এখন আমরা কিন্তু বুঝতে পারতেছি যে তার এটা খুব কষ্ট হচ্ছে, কিন্তু তারপরেও সে মানে হাসি মুখে আছে যাতে কেউ বুঝতে না পারে। কিন্তু আপনারা তার চেহারার ঘাম দেখলে, এদিকে সেদিক তাকানো দেখলে বুঝতে পারি যে সে কিন্তু অলরেডি একটা ভীতিকর পরিস্থিতিতে পড়ে গেছে। কারণ যদি তার খালি পেট থাকতো কিংবা অর্ধ পেট ভরা থাকতো তাহলেও সে অনায়াসে এরকম একটা জুসের বোতল শেষ করতে পারতো। কিন্তু একটু আগে সে বাজি ধরে প্রায় ফুল প্লেট কাচ্চি বিরিয়ানি খেয়ে এসেছে। আসার পরে ড্রাইভ করে এখানে এসে বন্ধুদের সাথে টাইম পাস করতেছিল। এমত অবস্থায় জিদাজিদি করে সে জুসের বোতল হাতে নিয়ে বসে পড়ছে। তো প্রথম দিকে তো সবারই মনে হয় যে খাওয়া যাবে, কিন্তু যখন কাজে নেমে পড়ে কিছুটা খাওয়ার পরেই বুঝতে পারে যে আসলে বিষয়টা কতটা চ্যালেঞ্জিং ছিল তার জন্য। তো ঘটনা শেষ পর্যন্ত দেখুন যে তার অবস্থা কতটুকু করুণ হয়। আস্তে আস্তে তার চেহারার দিকে লক্ষ্য করুন যে সে মানে কাল তার চেহারার মধ্যে একটা কালো ছোপ ছোপ রেখা পড়ে গেছে, ঘাম ঝরছে বিন্দু বিন্দু। দেখেন হাত পা সব ঘেমে গেছে। সে কিন্তু মানে যথেষ্ট অস্বস্তি বোধ করতেছে, কিন্তু সবার কাছ থেকে বিষয়টা লুকানোর জন্য সে হাসি মুখে থাকার চেষ্টা করতেছে। আমরা যারা ভিডিও করতেছিলাম আমরা অবশ্যই সেখান থেকে তাকে বারবার না করতেছিলাম যে না, জিদ করে এটা করতে হবে না, দরকার পড়ে টাকা পয়সা আমরা দিয়ে দিব, তাও জিততে জানাচ্ছে ক্যান্সেল করতে। কিন্তু সে মনের বল ছিল, সে তো পরাজয় মানতে অনিচ্ছুক, সে কখনো পরাজয় মানে না। এর জন্য সে শেষ পর্যন্ত নিজের জীবনকে হুমকির মুখে রেখেও ভিডিও ভিডিওটিতে আমরা দেখতে পাই যে জীবনের জীবনের হুমকির মুখে রেখেও সে জুসটা শেষ করেছে এবং শেষ পর্যন্ত জয় লাভ করে।
ভিডিওর এ পর্যায়ে আমাদের এখানে কিন্তু অনেক মানুষ জমে গিয়েছিল, বিশেষ করে কিছু মুরব্বী শ্রেণীর মানুষ তার চেহারা দেখে তাকে বারবার বলতেছিল যে তুমি আমার ছেলের মতো, তুমি এই বাজি থেকে সরে আসো। কিন্তু সে একরোখা প্রকৃতির বিদায় সে জয়ের ব্যাপারে চূড়ান্তভাবে মনস্থির করেছিল এবং জয় ছাড়া সে অন্য কিছু ভাবতেছিল না। দেখেন তার কিন্তু মুচড়ামুচড়ি শুরু হয়ে গেছে, অস্বস্তি কিন্তু আপনারা বুঝতে পারছেন। দেখবেন যে একটু পরে আসলে কত ভয়ঙ্কর ঘটনাটা ঘটে। আর প্রায় আমরা দেখতে পাচ্ছি যে দুইশো মিলির মতো জুস এখনো বোতলে আছে, তার গ্লাসেও কিছু পরিমাণ জুস সে ঢেলে নিয়েছে। সে কথা বলতেছে হাসি মুখে, কিন্তু আপনারা ভালো করে খেয়াল করে দেখেন যে আস্তে আস্তে তার শরীরের ঘাম বাড়তেছে এবং চেহারা আরো বেশি কালো হয়ে যাচ্ছে। এটি কিন্তু শুভ লক্ষণ নয়। আমরা যদিও দর্শকদের দেখাচ্ছি না এখানে, কিন্তু দর্শকরা এখানে বেশ উত্তেজিত অবস্থায় ছিল। অনেকে তাকে বাধা দেওয়ার জন্য অনেকভাবে চেষ্টাও করেছিল, কিন্তু আমরা তাকে মানে বোঝানোর চেষ্টা করেছিলাম যে এটা একটা ফানি ভিডিও, কিন্তু অনেকে বলতেছিল যে এটা আসলে ফানি না, এটা ওর জন্য জীবনহানিকর। আমরা এই ভিডিওর মাধ্যমে দর্শকদেরকে বার্তা দিচ্ছি যে আপনারা কখনোই বাজি ধরে কিংবা জেদ করে এমন কিছু খাওয়ার কথা ভাববেন না, যাতে করে কি হতে পারে, জীবনটা নাশ হয়ে যেতে পারে।
অনেক সুন্দর জীবন। এর কিন্তু স্ত্রী, বাচ্চা, সন্তান আছে, এর বড় একটা ব্যবসা আছে। সে টাঙ্গাইল জেলার লাউহাটি বাজারের একজন বড় কম্পিউটার ব্যবসায়ী। সে সেখানে ছবি তোলে, মাল্টিমিডিয়ার কাজ করে, অনলাইনের কাজ করে এবং আর কোনো ভিডিও অডিওর কাজ হলে সে খুব এক্সপার্টলি সেটা করতে পারে। তো তার জীবনটা যদি এখানে থেমে যেত, হয়তো তার পরিবার ক্ষতিগ্রস্ত হতো, আমরা বন্ধু বান্ধব যারা ছিলাম তারা ক্ষতিগ্রস্ত হতাম। তো ভিডিও চলতেছিল, সে খাচ্ছিল আর কথা বলতেছিল। দর্শক মন্ডলী দেখেন, এটা কিন্তু তার সময় ক্ষেপণের একটা মাধ্যম ছিল যে সে যে কথা বলতেছে, আসলে সে চাচ্ছিল যে কোনোভাবে সময় গেলে হয়তো তার পেটের যে আগের থেকে লোড করা কাচ্চিগুলো ছিল সেগুলো হয়তো কমে যাবে এবং সে জুসটাকে শেষ করবে। তবে আমরা এখানে একটা কথা বলে রাখি, যদি সে কোল্ড ড্রিঙ্কস খেত, যেমন seven up, Pepsi, Coca Cola, তাহলে হয়তো তার পেটের কাচ্চি যে যেটা সেটা হয়তো একটু ডাউন হতে পারতো, কিন্তু তাদের গ্যাস হওয়ারও সম্ভাবনা ছিল। কিন্তু সে নিজে থেকেই চয়েস করেছে হচ্ছে জুস। এবং আমরা দেখতে পাচ্ছি যে সে আরেক গ্লাস জুস ঢেলে নিয়েছে তার গ্লাসের মধ্যে, আর তলানিতে একটুখানি জুস আছে। কিন্তু তার বসার স্টাইল দেখেন আপনারা, যে তার যে কষ্ট হচ্ছে আমরা কিন্তু তা সুস্পষ্টভাবেই দেখতে পাচ্ছি। এবং তার যে হাসি, সে হাসি যে আনন্দের হাসি নয়, আপনারা একটু তাকালেই বুঝতে পারবেন যে আমরা এই পর্যায়ে এসে অনেক দর্শক কমেন্টস শুনতেছিলাম সেখানে যে হয়তো সে পড়ে যাবে, তাকে হয়তো হসপিটালাইজড করা হতে পারে, বা তাকে হয়তো আমরা বাসায় এভাবে সুস্থভাবে নিয়ে যেতে পারবো না। আমি দর্শকদেরকে এ ধরনের কার্যকলাপ থেকে বিরত থাকার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি। আর আপনারা যারা আমাদের এই সতর্কতামূলক ভিডিওটি দেখছেন, যারা ইউটিউব থেকে দেখছেন, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে অবশ্যই অবশ্যই টিপ দিয়ে রাখবেন। যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা আমাদের এই পেজে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং আমাদের পরবর্তী সতর্কতামূলক এ ধরনের অনেক ভিডিও আসবে যেগুলো আপনাদের জীবন বাঁচাতে এবং জীবনকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে বলে আশা করি। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে ভিডিওর আজকের এই বাইকার বাইটি, সে এখনো তার ড্রিঙ্কস শেষ করার আপ্রাণ চেষ্টা করছে। বাজি ছিল, দেখেন বাজির সাথে সাথে অনেকে খুশি হয়ে তার সামনে কতগুলো যে লাচ্ছি, লাচ্ছির বোতলগুলো রেখে গেছে যে তাকে এগুলো গিফট হিসেবে দিবে দর্শকরা। এই পাশেও কিছু প্যাকেট এসে জমা হয়েছে, দুর্ভাগ্যবশত আমাদের সেগুলো ভিডিও করা হয়নি। তবে এই যে লাচ্ছির যে বোতলগুলো দেখতেছেন, এগুলো কিন্তু তাকে গিফট হিসেবে অনেকে দিছে, যে তার যে খাবার যে দক্ষতা সেগুলো খুশি হয়ে দর্শকরা এখানে রেখে গেছে। আমরা এই পর্যায়ে দেখতে পাচ্ছি যে তিনি শেষটুকু জুস ঢেলে নিয়েছেন।
তিনি কিন্তু চিন্তিত হয়ে পড়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে যদিও তার খাবার দক্ষতা সম্পর্কে আমরা আগে থেকেই জানি, এর আগেও ইনি অনেক বড় বড় বাজিতে খেয়ে নামের সাথে উঠে এসেছিল, কিন্তু আজকে হয়েছে কি, একসাথে উনি দুটো বাজি ধরেছিলেন, যার জন্য ওনার খাওয়ার একটু কষ্ট হয়ে গেছে। এবং খাবার শেষে আমরা যখন ওনাকে বাইকের কাছে নিয়ে আসি, ওনার পালসার বাইকটি উনি ড্রাইভ করবে তো দূরের কথা, বাইকটিতে উনি আসলে কন্ট্রোল করতে পারতেছিল না নিজেকে। তারপর উনি ওনার সহকর্মীকে অনুরোধ করে যে তাকে যেন খুব ধীরে ধীরে বাইকে বসিয়ে লাউহাটি বাজার পর্যন্ত পৌঁছে দেওয়া হয় এবং শেষ পর্যন্ত আমরা তাকে নিয়ে সুস্থভাবেই।
তাহলে ফাল দিয়ে এখন আমি জিতে গেছি।